হ্যালো ভিউয়ার্স, ঘুরে ফিরি বাংলাদেশ ফেসবুক পেজ থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসিম হোসাইন। আজকে ওভারঅল যেরকম ভিডিও আপনারা দেখেন সেরকম কোনো ভিডিও নয়। আপনারা নিশ্চয়ই জানেন যে বইমেলা চলতেছে, অমর একুশে গ্রন্থমেলা, যেটা ঢাকায় অনুষ্ঠিত হয় সবসময় সোহরাওয়ার্দী উদ্যানে। তো বই লাভার বা বইপ্রেমী হিসেবে সবসময় বইমেলাতে যাওয়া হয়। এবারেও আসলে অমর একুশে গ্রন্থমেলায় একুশে ফেব্রুয়ারির দিন আজকে আমরা গিয়েছি। ভিডিওটা একটা দিন পর পাবলিশড হচ্ছে। তো বইমেলায় গিয়ে কি কি বই সংগ্রহ করলাম সেটা নিয়েই মূলত আজকের এই ভিডিওটা। আমার এই পাশে দেখছেন কিনা জানি না, এই যে এই ব্যাগগুলোতে বইগুলো রয়েছে এবং বইগুলোর সঙ্গে মোটামুটি আজকে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিব। প্রথমে যে বইটা নিচ্ছি সেটা হচ্ছে অন্যধারা প্রকাশনী থেকে প্রিয় একজন লেখক সাদাত ভাই, সাদাত হোসেন, ওনার বই এবার নতুন বের হয়েছে যে বইটা, দেখতেই পাচ্ছেন নামটা, তুমি সন্ধ্যা অলকানন্দা। নামটা অসম্ভব সুন্দর। সাদাত ভাইয়ের বই আসলে মিস হয় না। উনি এ পর্যন্ত যতগুলো বই পাবলিশ করেছেন overall seventy five to eighty percent বই আমাদের পড়া হয়ে গেছে। এবং বইয়ের সঙ্গে সুন্দর একটা চিরকুট দিয়েছেন এবং একটা বইয়ের কার্ড, এই যে বইয়ের কার্ডটা দিয়েছেন উনি, এটা ওভারঅল খুব সুন্দর। এবং চিরকুটে বিশাল সুন্দর করে একটা লেখা লেখা আছে। আর আরেকটা বিষয়, বইমেলায় গিয়েছি, সাদাত ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, ছবি তুলতে পারিনি, প্লাস অটোগ্রাফ নিতে পারিনি। ভাই উনি আসলে এত জনপ্রিয় একজন মানুষ এবং এত পরিমাণে ভিড় থাকে ওনার স্টলগুলোর সামনে, প্রায় চল্লিশ পঞ্চাশ বা তারও বেশি লোকের সিরিয়াল ভেঙে ডিঙিয়ে আসলে আমাদেরকে সিরিয়ালে অপেক্ষা করে অটোগ্রাফ নিতে হবে, দেখা করতে হবে। যে কারণে আসলে এই রিস্কটা দেখে আমি যাইনি। সময় কনজিউমের একটা ব্যাপারও আসে, সব কিছু মিলিয়ে সেটা করা হয়নি। কিন্তু এর আগে দু হাজার বাইশ বইমেলাতে আমরা কিন্তু কি বলে সাদাত ভাইয়ের বই সংগ্রহ করার পাশাপাশি অটোগ্রাফও সংগ্রহ করেছিলাম, ছবি তুলেছিলাম। তো এবার বইটা পড়বো, রিভিউ দিব ইনশাল্লাহ। বইয়ের সঙ্গে একটা কার্ড এবং সব কিছু মিলিয়ে ওভারঅল ভালো ছিল। তো আমরা এটাকে মোটামুটি একটু সাইডে সরিয়ে রাখতেছি। এরপর দ্বিতীয় যেই বইটা নিয়ে বা যার বই নিয়ে কথা বলবো তিনি হচ্ছেন আরও একজন প্রিয় মানুষ শোয়েব আল হাসান। ওনার এর আগে বুকের ভেতর বিষাদপুর এই বইটা আমরা পড়েছি, মানে একটাই উপন্যাস এর আগ পর্যন্ত। এটা সম্ভবত ওনার দ্বিতীয় উপন্যাস, নাম বকুল বাহা। এই বইটা সংগ্রহ করার জন্যই এবার ওনার সঙ্গে দেখা করা এবং একই সাথে ওনার প্রথম কাব্যগ্রন্থ সম্ভবত এক কাপ অভিমানী চা, এইটা নিয়েও এটাও আজকে সংগ্রহ করে ফেলেছি। তো আসল কথা হচ্ছে ওনার দুইটা বই সংগ্রহ করার পাশাপাশি ওনার সঙ্গে ছবি তুলেছি, অনেকক্ষণ জমিয়ে আড্ডা দিয়েছি। শোয়েব আল হাসান বা শোয়েব ভাই আসলে অসম্ভব ভালো একজন মানুষ। ওনার সঙ্গে কথা বলা যায় একেবারে প্রাণ খুলে, মানে প্রাণবন্ত একজন মানুষ বলতে পারেন। অনেক বিষয়ে আমাদেরকে সাজেশন দিয়েছেন অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে। সবকিছু মিলিয়ে ভালো লাগার মতো একটা সময় আমরা কাটিয়ে এসেছি ওনার সঙ্গে। বকুল বাহা এবারই বই বইমেলায় প্রকাশ হয়েছে আজব প্রকাশ থেকে। এই প্রকাশনীর নাম হচ্ছে আজব প্রকাশ। এবং ওনার অটোগ্রাফটা যদি একটু দেখাই, এই যে দেখেন ওনার অটোগ্রাফ, খুব সুন্দর করে লিখেছেন, নিশ্চয়ই দেখছেন। অটোগ্রাফে লিখেছেন, প্রিয় নাসিম, আপনার হাসির মতো সুন্দর হোক আপনার জীবন, ভালোবাসা, শোয়েব আল হাসান। আর এরপর হচ্ছে আরেকটা বই, এটা হচ্ছে একইভাবে উনি অটোগ্রাফ দিয়েছেন।
এই অটোগ্রাফটা হচ্ছে, এখানে লিখেছেন, প্রিয় নাসিম, দুঃখ ক্লেদ অভিমান ভুলে জীবন ছুটে চলুক অপার আনন্দে, আপনার ভাই শোয়েব আল হাসান। আসলে এই লেখাগুলো দেখলে পড়লে ওনাদের অনেক সময় এরকম অটোগ্রাফ, ছবি, বই এগুলো কালেক্টে থাকলেও আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। শোয়েব আল হাসান ভাইয়ের বই, এই দুইটা বই আমরা সংগ্রহ করেছি মেলার আজব প্রকাশ থেকে। সর্বশেষে কবিতার মানুষ সালমান ভাইয়ের বই, যিনি আমাদের চাঁদপুরে নিয়মিতই যান, গত দুইটা বইমেলাতেও গিয়েছেন, তার বই একটা বই ওনার সংগ্রহ করেছি, আরও একটা বই সম্ভবত এবারের মেলায় বের হয়েছে কিন্তু সংগ্রহ করা হয়নি। যেটা সংগ্রহ করেছি মনে পড়ে মন ও পড়ে, সালমান হাবিব ভাইয়ের। ওনার সঙ্গে এর আগে অনেকবার দেখা হয়েছে, ছবি তুলেছি, তবে এবারের বইমেলাতে লাইনে দাঁড়িয়েও আসলে শেষ পর্যন্ত ছবি তোলা হয়নি, খুবই ব্যস্ত ছিলেন উনি যে কারণে। এই বইয়ের সঙ্গে সুন্দর একটা কার্ড দেওয়া হয়েছে, মনে পড়ে মন ও পড়ে। পাশাপাশি বইটা সংগ্রহ করেছি কিন্তু অটোগ্রাফ সংগ্রহ করতে পারিনি। সবকিছু মিলিয়ে এই মোটামুটি একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা বই আমি সংগ্রহ করেছি এবারের বইমেলা থেকে। আর অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে চারটা বই সংগ্রহের পর আর টাকা ছিল না ভাই, এ কারণে আর অন্য কোনো বই সংগ্রহ করতে পারিনি। যদিও প্রচুর বই পড়ি, যে কারণে আসলে মনে হয় মেলায় যা দেখি, যত বই দেখি সবই আসলে নিয়ে আসি, কিন্তু সব তো আর কালেক্ট করা সম্ভব না। তো এই ছিল এবারের বইমেলায় আমার কালেকশন। আপনি এবারের বইমেলা থেকে কি বই কিনছেন বা কিনেছেন কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার ওপিনিয়ন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন এবং একই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি সবকিছু করে দিবেন। ঘুরে ফিরি বাংলাদেশ ফেসবুক পেজটাও ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।